আমাদের রাজ্যের আমাদের রাজ্যের নেতৃত্বরা জেলার নেতারা আমাদের প্রাক্তনীরা সাধারণ মানুষ শারদের শুভেচ্ছা দিতে পারছেন আর দুটো চারটে দিন পর পুজো তাও আপনাদেরকে শুভেচ্ছা বার্তা দিতে পারছি একদিকে গোটা রাজ্যের সাধারণ মানুষ বন্যা পরিস্থিতিতে না যেহেতু খাবার খাচ্ছে না ওষুধ পাচ্ছে না জলে ডুবে রয়েছে কোনো স্থায়ী সমাধান নেই সরকার তথই বচ অবস্থায় বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে সে নিজেই চুয়াত্তর লক্ষ কোটি টাকা কি করেছে না তো নিজের সরকারকে হিসাব দিতে পারছে না দেশের সরকারকে হিসাব দিতে পারছে অধিকার দেশের সরকার যারা বিজেপি চালাচ্ছে তারা এই পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বাঁধ মেরামত করার জন্য নির্মাণ করার জন্য যে টাকা সেই টাকা বন্ধ করে রেখে দিয়েছে ফলে স্যান্ডউইচের মতন মাঝখানে পিষে মরছে এই পশ্চিমবঙ্গের মানুষ কি করে দেব শুভেচ্ছা বার্তা আলু চাষিদের আলু বিক্রি বাইরে রাজ্যে যাওয়া বন্ধ করে দিয়েছে ট্রাক মালিকরা যারা এই ব্যবসায়ী আছেন তারা যারা আলু চাষী আছেন তারা তারা সবাই মিলে এই গোটা ব্যবস্থাটার যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন ওই হুগলিতে থাকেন তৃণমূলের নেতা কোন সমাধান করতে পারলেন না যাদের নভেম্বরে ক্ষেতের আলু এই সময়কালে যদি বাইরের রাজ্যে বিক্রি না হয় আমাদের রাজ্যে যারা আলু চাষ করলো যারা আলু ব্যবসায়ী যারা গোটা ব্যবসার সাথে যুক্ত তাদের কি হবে জানি না আর আমরা যারা আলু চাষ করি না বাজারে কিনতে চাই আমাদেরকে তো পঁচিশ টাকার ভাড়ার নিচে কেউ নামাতে পারবে না তাকে যে যায় করেন কি করে দেব শুভেচ্ছা বার্তা সালমনের জিন্দালদের ইস্পাত কারখানাটা উদ্যোত ভট্টাচার্য নেই মারা গেলেন আট তারিখ আগস্ট মাসে ইংলাদ ইস্পাত এশিয়ার বৃহত্তম ইস্পাত কারখানা কারখানা হতো ইস্পাত আমার যেখানে বাড়ি ওখানেও একটা আছে সরকারি এখন বেসরকারি আউটসোর্সিং এ চলে সরকারের নামটা রয়েছে কিন্তু যারা সেখানে কাজ করে তারা বারো ঘন্টার কাজ করে বেতন পায় চোদ্দ হাজার বারো হাজার এগারো হাজার টাকা যদি কাজে না যায় তাহলে নো ওয়ার্ক নো পে হয়ে যায় তাদের ঘোড়া দাবি তাদের ছুটির দাবি তাদের বেতন বৃদ্ধির দাবি সব দাবি জলের তলায় থাকে উপরে আসতে পারে না নেতারা সেখানে নিজেদের নেতাগিরি ধান্দাবাজিয়ে রাজনীতি করে বেড়ায় কিন্তু যদি জিন্দাগির ইস্পাত কারখানাটা হতো তাহলে ইস্পাত কারখানাটা ইনটিগ্রেটেড শিল্প হতো আমরা বলি না

সেখানে যদি জমা জমা করে রেখে দেয় মজুদ করে রেখে দেয় তাহলে গোটা সালবনি থেকে পশ্চিম মেদিনীপুর আশেপাশে জেলাগুলোর সব শ্বাসের রোগ হয়ে যাবে নিঃশ্বাসের রোগ হয়ে যাবে অন্যান্য পাঁচটা পলিউশনের ঘটনা ঘটবে তাই বামফ্রন্ট সরকার লালঘান্ডার সরকার এটা ছাত্র যুবরা যারা স্কুল কলেজে পড়ছিল তাদের একটা চাকরি পাওয়ার আশা সেই আশাতে দু ভোট দেওয়া যে কারখানা করলে আরো অনেকগুলো দেশের মধ্যে সবথেকে বড় সিমেন্টের কারখানাটাও হতো কারণ যেটা দূষিত পদার্থ যেটা বর্জ্য পদার্থ বেরোতো সেটাকে বাইরে কোথাও ভেলে দিতে হতো না ওই ভেতরে সিমেন্ট কারখানাটা হতো তারা চাইল लोगों का जिला का जो भी नेता जो भी कांग्रेस जो भी कर्मी आज सालमोड़ी का घर घर दिए थे उस जमीन का मालिक के पास वो लोग बोले थे के चाहते तो थे कि कारखाना हो लेकिन कारखाना तो बंद हो गया अब तो ना खाने को जुटता है ना तो काम करने को जुटता है अभी से पुलिस से बॉर्डर दिए अमर का बाइरे चले देते हुए कि एक एक्सप्रेस हो मुंबई चले देते हैं क्या ना क्यों सोना का

ওড়িশাতে এখন পশ্চিমবঙ্গে ওইদিকে পশ্চিমবঙ্গের ছেলেরা মার খাচ্ছে এখানে বাইলে বিহারের ছেলেরা এসে মার খাচ্ছে কোথায় যাবে বলুন তো নিজেদের যান প্রাণের মান সম্মানের অধিকার নিয়ে বেঁচে থাকার জন্যে কোথায় যাবো কারা তৈরি করলো এই পরিস্থিতি শান্তনিতে জিতে গেলে জন্যে দোকান এখানে ভূতদের ভট্টাচার্য এলো

जो लोग ट्रकों का मालिक है वो खुद ट्रक नहीं चलाते है। भी नहीं रहता। इस गाड़ी का रिपेयर हो इस गाड़ी का कोई भी मरम्मत हो वो भी जो काम करता है वो भी रस्ते पर रहने वाला कोई ऑटोमोबाइल या कोई सत्ते का गैरेज में काम सीखने वाला कोई बेरोजगार नौजवान होता है आज ये सब ट्रक कहा से कहा जाता है जे विषय जे

ওভারলোডেড গাড়িকে আলাদা করে একটা পয়সা দিতে হবে যদি একটা জেলা একটা গাড়ি এই পশ্চিমবঙ্গে তেইশটা জেলা পার হয়ে যায় তাই তাহলে তাদেরকে কমপক্ষে কম বেশি আড়াইশো টাকা করে দিতে হবে তাহলে একবার যদি মেদিনীপুরের একটা গাড়ি হরিপুরদুয়ারে যায় তাহলে তাকে কতগুলো জেলা পার হতে গেলে কতবার টাকা দিতে হবে আলাদা থাকতে ট্রাকের মালিকলাম এই ব্যবসাহেব কাগজপত্র বেআইনি থাকা সময় তো বেন করে নিচ্ছে সেই সমস্ত বালি সিন্ডিকেটের মালিকরা এই ট্রাক গুলোকে তাদের মালিক

जब छोटा रहता है तो उसको बड़ा होने का दिल उसको करता है वो कैसे बड़ा होता है अपुजी শুধুমাত্র 니제 লাভ দেখে লাভ আর কিচ্ছু দেখে না अपुजी যখন আরো একটু বড় হয় তখন চন্দ্রকণা রোদ আসল বনির মধ্যে কোন সীমা রেখাছে দেখতে পায় না এই ফুজিটা যখন 니জার মুনাফা 니জার লাভ সেটা যখন আরো বাড়াতে পারে তখন সেটা নেদেলিপুর কেন পশ্চিমবঙ্গ উড়িষ্যা ঝাড়খন্ড বিহার নেপাল এই রাজ্যের যে সীমারেখা আছে সেই সীমারেখা থেকে সে আর কিছু মনে করে না পুঁজি যখন আরো বড় হয় সে যখন শুধু তার মুনাফাটা দেখে তখন সে দেশেরও আর গন্ডিটা মানে না এই দেশের পুঁজি অন্য দেশে গিয়ে ব্যবসা করে অন্য দেশের পুঁজি এই দেশে এসে ব্যবসা করে পুঁজি যখন আরো বড় হয় তখন সে আইন কানুন কেউ তোয়াক্ষা করে

যারাই মেদিনীপুরে যারাই গোটা পশ্চিমবঙ্গে বালির বেডগুলোতে নদীর বেডগুলোতে দাঁড়িয়ে জেসিবি লাগিয়ে পুলিশকে বুড়ো আমল দেখিয়ে ওভারলোডেড গাড়ি এক রাজ্য থেকে আর এক রাজ্য চলে গিয়ে গোটা ট্রাকের ব্যবসাটাকে নিজেদের পুঁজিতে নিজেদের মুঠিতে ভরে নিয়েছে এমন হচ্ছে না তো যে পুঁজি যখন বাড়তে বাড়তে

What oh, come on team,

তাহলে হসপিটালের ভেতরে দালালের সঙ্গে লিঙ্কটা কে রেখেছে হসপিটালের বেড কে দালালের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে হসপিটালের বেডটা যে দু টাকার টিকিটে একটা মন মর রোগী যে বেডটা পাবে না সেই বেডটা একজন উন্নত

লাভ কেন হবে না কেন চিনি পিয়ো না গায় গায় না কেন আমন মাড়ি থেকে যে ভাতের বার Us no tolben, no, no, no. তাহলে পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে লোকের প্রয়োজন স্কুলগুলোতে লোকের প্রয়োজন পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে লোকের প্রয়োজন আর পশ্চিমবঙ্গের যেটা ছেলেমেয়েগুলোর কাজের প্রয়োজন এই মাঝখানে লিঙ্কটা করে কে দিচ্ছে না কে দিচ্ছে না করে কেন করে মিলেছে লিঙ্কটা ভাবতে হবে পশ্চিম মেদিনী ভাবতে হবে

কি করে ভুলতে পারেন আপনারা সেই মাটিতেই মাতঙ্গিনী হাজরা শুধুমাত্র দেশের পতাকাটার জন্য নিজের বুকে গুলি খেয়েছে তবু পতাকাটাকে পড়তে দেয়নি তাহলে পশ্চিম সেই মেদিনীপুরের রক্ত এত ঠান্ডা হয়ে যেতে পারে না যারা দুর্নীতির কাছে মাথা নামিয়ে বাঁচবে সেই মেদিনীপুরকে মাথা তুলতেই হবে দুর্নীতির বিরুদ্ধে আর মেদিনীপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাতে এই মেদিনীপুর আবার গোটা পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের মধ্যে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেওয়ার জন্যে যে স্বাধীনতা সংগ্রামের আগুনটা এই মাটিতে লাগিয়েছিল নতুন করে আরো একবার এই দুর্নীতি রাজা দুষ্কৃতি রাজের পরাধীনতা থেকে স্বাধীনতা পেতে গেলে এই আগুনটা ফিরে হয়তো পশ্চিম মেদিনীপুরের এই মাটিতেই লাগাতে হবে সেই আগুন লাগানোর জন্য আমাদের পশ্চিম মেদিনীপুরের সৈনিকদের কাছে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা আবদিন দাবাদুবাই